হ্যালো বন্ধুরা, এখন প্রায় দুপুর 3:30 বাজে। তো এখন দেখো আমি কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে গরম গরম ভাত কটা বেড়ে নিই, বেড়ে নিলাম। আর আমার বরের ক্যামেরা ধরা ছিঁড়ি নাই, দেখো কীভাবে ক্যামেরা ধরছে, আমাকে কিছু বলেও না। তো রান্না করেছি যে মুরগির মাংস, ঝাল ঝাল করে টমেটো ধনে পাতা দিয়ে, আর এখানে কিছু ধনে পাতা বেটেছি রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর লেবুর রস চিপে দিয়েছি, দুর্দান্ত লাগে। আর করেছি আমের ডাল, টক ডাল অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, ও দেখেই জিভে জল চলে আসছে। আর আসল কথাটা তোমাদের বলে নিই, আমি না 3:30 বেজে গেছে এখনও স্নান করিনি, আর অতিরিক্ত খিদে লেগে গেছে। দিয়ে ধনে পাতা বাটাটা আগে পাতে নিয়ে নিলাম, লেবুর রসটা একটু, আর লেবুর রস দিয়েছি আর একটু চিপে নিলাম টক টক। এবার ভাতটা মেখে মুখে তুলবো, সেই স্বাদ, দারুণ লাগছে খেতে। মাথায় এক গাদা তেল মেখেছি, দেখো মনে হচ্ছে কি রুগী। তেল টেল আমি মাখি না, এক মাস হয়ে গেছে মাথায় তেল দিইনি, খালি শ্যাম্পু আর শ্যাম্পু। তো লোভ সামলাতে না পেরে একটুখানি এক পিস আলু আর একটু মাংস তুলে নিলাম, দেখি খেয়ে। মাংস একঘেয়ে খেতে খেতে একটু অন্যরকম করে। আর হ্যাঁ, অনেকে জানো না, মাংসের মধ্যে একটু যদি আম পাতা ফেলে দেওয়া হয়, তা আম পাতা পাইনি, কাঁচা আমের খোসা ফেলে দিয়েছি, মাংসের যে একটা গন্ধ থাকে না, ওটা চলে যায়। আর ধনে পাতা টমেটো দিয়েছি, স্বাদটাই অন্যরকম। দিয়ে এখন একটু ডালটা পাতে ঢেলে নিলাম, বরকেও দিয়ে দিলাম। বর খেতে খেতেই এক হাতে ক্যামেরা করছে, ওর অর্ধেক খাওয়া হয়ে গেছে। দিয়ে এখন একটু ডাল দিয়ে খেয়ে নেবো। কার কার এরকম টক ডাল দিয়ে গরম গরম ভাত খেতে সেই লাগে। টকে আর হচ্ছে না, একটুখানি লেবু চিপে নিলাম, তাহলে আরও স্বাদ হবে। এত খিদে লেগেছে বলার মতো না, আমি তো গপ গপ করে গিলছি দেখো। আর আম, এই আমটা অতিরিক্ত টক না, একটু হালকা মিষ্টি আছে, যার জন্য আরও ভালো লাগছে। সব শেষে এখন মাংসটা দিয়ে তৃপ্তি করে খেয়ে উঠবো। তো মাংসটা নিয়ে নিলাম, আর তোমাদের দাদাভাইকেও একটুখানি ওকেও দিয়ে দিলাম। তো আজকের মাংসটা খুবই টেস্টি হয়েছে খেতে। হয়ে গেছে, এবার তস হইছে না, পাশে সরিয়ে দিলাম। তো এখন খেতে লাগবো গপাক গপ করে।
কি অবস্থা আমার নাক মুখ দেখো কি কালো লাগছে। আর বরের ক্যামেরা ধরা আমাকে কিচ্ছু বলেনি, এ এত বদমাশ না বলার মতো না। ক্যামেরা ধরার কোনো ছিঁড়ে নাই। এই চুপ। আমি তো এদিকে গপ গপ করে খেয়েই যাচ্ছি। আর যখন পরে ভিডিওটা দেখলাম যে বর ক্যামেরা ধরেছে, ওকে বললাম তুমি আমাকে বলোনি কেন যে ঠিক হচ্ছে না বা কিছু। খাওয়া কমপ্লিট, এবার মুছতে লেগেছি, তাও সে ক্যামেরা ধরেই আছে। আর আমি যে সারাদিনে কতবার ঘর মুছি তার ঠিক নাই। একটু মেয়েটাকে দুধ খাওয়াবো, তাতে ঘর মুছবো, যাই খাবো কুচখাচ যাই খাবো, খালি বারবার ধরে ঘর মুছতেই থাকি, মুছতেই থাকি সারাক্ষণ। একবার মোছায় হয় না, ওই একবার মুছে আবার দুবার তিনবার করে মুছতেই লাগি, মুছতেই লাগি, মুছেই যাই। এই করে করে আমার ঠান্ডা লাগে।